বড় দিনের বড় উপহার মুর্শিদাবাদ শহরবাসীর জন্য। ছাব্বিশে ডিসেম্বর তথা মঙ্গলবার সন্ধ্যায় সেলফি জোন উদ্বোধন করা হলো মুর্শিদাবাদ শহরে, যা দেখে খুশি মুর্শিদাবাদ শহরের সাধারণ মানুষ। কয়েক বছর আগে নিউ প্যালেস জেটিঘাটের সামনে I love murshidab লেখা একটি সেলফি জোন উদ্বোধন করা হয়। এদিন মুর্শিদাবাদ শহরে বাদাঘাট অর্থাৎ প্রাক্তন মন্ত্রী ছায়া ঘোষের বাড়ির সামনে নতুনভাবে আরও একটি সেলফি জোনের উদ্বোধন করা হলো। সেলফি জোনে আলো জ্বালিয়ে উদ্বোধন করেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। তার সঙ্গে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ পৌরসভা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মন্দিরা সরকার সহ বিশিষ্টজনেরা। আগামী দিনে আরও বেশ কিছু পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান।
আমরা I love Murshidabad, বাংলায় যেটা বলে যে আমার ভালোবাসার মুর্শিদাবাদ, এর মধ্যে দিয়ে এটাই বলতে চাই যে আমরা মুর্শিদাবাদ শহরের ঐতিহাসিক শহরের মানুষ, এরকম নতুনত্ব কিছু মানুষকে উপহার দিতে চাই।
আমাদের মুর্শিদাবাদ শহরটা একটা ঐতিহাসিক শহর, তো সেটাকে অনেক রকমভাবে সাজানোর চেষ্টা আমাদের চেয়ারম্যান, নতুন চেয়ারম্যান করছেন। আর এটা যেহেতু এই সেলফি জোনটা দু নম্বর ওয়ার্ডেই হয়েছে, তো এটা আমার দু নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি চেয়ারম্যানকে ধন্যবাদ জানাচ্ছি।
Bureau report, Onkar Bangla.